আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আপনারা আমরা আরেকটা প্রোগ্রামে আসছি। এখানে কিন্তু বিখ্যাত বাবুর্চি, আহ ওনারা কিন্তু রান্নার আইটেমটা প্রায় শুরু করে দিচ্ছে। এটা কি আঙ্কেল?
ভাত।
এটা সাদা ভাত না
প্লেট তো নাই, প্লেট তো ওয়ান টাইম প্লেট দিব। ওই যে খিচুড়ি আছে, পানি একবার দিয়ে জগের পানি আছে।
আঙ্কেল? এটা কি ডাল?
হুম, এটা
এটা কিন্তু ঢাকায় বিখ্যাত সুস্বাদু মুগের ডাউল।
ওই ভ্যানের বানাবেন, সমস্যা নেই।
হ্যাঁ জহুরুল ভাই, আপনারা ওখানে ওই চেয়ারে বসেন, বসে। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের বিখ্যাত বাবুর্চির গরু রান্না, গরু ভুনা দেখতে। ও মাই গড, ডাটো করণে ভালো হয়েছে, ডাটো করণে ভালো হয়েছে। গরম না, এমনিতেই গলে দেবো।
আমাদের খরচা না খান না।
হুম হুম। আঙ্কেলদের বাড়িটা কোথায়?
আর জলবাড়াই
দলাপাড়ায়। ওদের মধ্যে তো আপনি মূল বাবুর্চি।
না বললাম মূল
নেন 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 নেন।
তাহলে আপনি মূল বাবুর্চি। আপনি কি আমার চেনেন? আপনার সাথে কতদিন পরে দেখা হইলো?
হুম, যা হয়েছিল ওই যে শূন্য মেম্বার, শূন্য মেম্বারের বাড়িতে।
দেখা বেশি বাবা ফারুকের সাথে
শূন্য মেম্বার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
দলাবাড়া উত্তর
জলাপাড়া ওই যে, তারপরে উমরা দেওয়া হয়েছে আপনার সাথে।
আচ্ছা আচ্ছা।
ফারুক ভাই তো অসুখ, ফারুক ভাই না আসতো।
ও ফারুক সাহেবের কি হয়েছে?
হ্যাঁ, ফারুক ভাইয়ের মান্দার সমস্যা, ফারুক ভাই বললো যে তুমি বাঁচাও গা।
ভাই বসে যান, বসে যান, হালকা পাতলা খাইয়া তারপরে
আবার আমি তার কাছে শিখছি। হ্যাঁ, না না না,
পরে কলা পাতা দিয়ে
ভাতটা আপনারা এখানে ভাত গরম আর ঠান্ডা বলতে কোনো শব্দ নাই, ভাত বুঝছেন? ভাতটা শুকনায় নামায় দিয়েন, মাঠটাই কইরা তাতেই হয়ে যাবে।
শুক নাই, নামাই দেবো, নামাই আবার ডালে রাখবো, ডালে রাখবো।
হ্যাঁ, ভাত নিয়ে কোনো আহামরি নেই, তবে ভাতটা জানি যাতে না ঘামে এটাই করা লাগবে।
শুক নাই মার গালাই না, ও মার মার ফোটাই।
ভাত ঈদ দিয়া ঢাইলা একটা ফ্যান দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন কিছু দেওয়া হচ্ছে ডালে, এটা কিন্তু সচরাচর হয় না।
ওয়ান টাইম প্লেট দেবো তো।
ওগুলা আমাদের এখন দেখার বিষয় না, আপাতত খাবার শেষ করো। আমরা যখন কাজে লুপ্ত হব, আমাদের কি লাগবে আমরা তাদের বলবো, হয়ে যাবে।
কি কি লাগবে আমরা চাইবেন, আমরা দিতে বাধ্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
এটা পানি দেন, পানি পানি দেন, এটা পানি দেন, পানি লাগবো।
মোটর চালু হতেছে এ কো
সাতজন। প্লেট দিয়ে পানি দেন, মোটর কোন করে?
সামিস আছে অনেক।
মনি রে,
আনাইতেছে, সমস্যা নাই।
এই কটা প্লেট চালু, মোটরটা চালু দিতাম।
মোটর চালু দেন,
এখানে কিন্তু বিখ্যাত বাবুর্চির, টাঙ্গাইলের স্বনামধন্য বিখ্যাত বাবুর্চিরা কিন্তু রান্না হচ্ছে, আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন।
মোটর সুইচ কোন করে?
এটা কিন্তু ঢাকায় আইটেম। এটাকে আমাদের টাঙ্গাইলে আহ মুসুরের ডাল বললেও এটা ঢাকাতে কিন্তু চালানো হয় মুগের ডাল বলে।